সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
সুভদ্রা মিত্র।
ওই অর্জুন মিত্র আপনার স্বামী?
হ্যাঁ।
মৃত অভিমন্যু মিত্র আপনার একমাত্র পুত্র?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মিসেস মিত্র, আপনি কি মনে করেন যে আপনার পুত্রকে হত্যা করেছে আপনার স্বামী, অর্থাৎ তার পিতা শ্রী অর্জুন মিত্র?
হ্যাঁ। Order, order, order.
Mrs Mitra, আপনি কি সব জ্ঞানে সুস্থ মস্তিষ্কে বিনা প্ররোচনায় আপনার স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ করছেন?
হ্যাঁ।
মিসেস মিত্র, আপনার হাতে কি কোনো প্রমাণ আছে যে উনি আপনার ছেলেকে খুন করেছেন? কি হলো? হ্যালো মিসেস মিত্র, বলুন, আপনার হাতে কি কোনো প্রমাণ আছে যেদিন আপনার পুত্র অভিমন্যু মিত্র খুন হন সেদিন আপনার স্বামী শ্রী অর্জুন মিত্র আপনারই সামনে উপস্থিত ছিলেন?
হ্যাঁ।
আপনি অথবা অন্য কেউ তাকে, অভিমন্যু মিত্রকে খুন করতে দেখেছেন?
না।
বলেন। তাহলে আপনি শুধু শুধু একজন নিরীহ নিরপরাধ ব্যক্তি, হতভাগ্য পিতা, যিনি আপনারই মতো সমানভাবে সন্তান হারা, যিনি আপনারই মতো সমান কষ্ট ভোগ করছেন, তাকে দায়ী করছেন কেন? মিসেস মিত্র, আমার তো আপনার মস্তিষ্কের সুস্থতা নিয়েই সন্দেহ যাচ্ছে।
I object, Your Honour. Your Honour, আদালতে দাঁড়িয়ে এভাবে একজন ভদ্রমহিলাকে অসম্মান করা যায় না।
আর আদালতে দাঁড়িয়ে এইভাবে একজন ভদ্রমহিলা বিনা তথ্যে বিনা প্রমাণে মিথ্যে অভিযোগ করে একজন ভদ্রলোকের সম্মান ধুলোয় লুটিয়ে দিতে পারে, your honour? Your honour, আইন কখনো জেন্ডার দেখে না, সে সবসময় মানুষ হিসাবে দেখে।
Objection overruled. You may proceed.
Thank you, thank you, Your Honour. বলুন।